যাক, নমস্কার, সবাই ভালো আছেন তো? আচ্ছা, এই গ্রামটার কি নাম? আনুশোল। পঞ্চায়েত তো বোধহয়
ওই তো যে কথা বলছে।
কি পঞ্চায়েত আপনাদের? আনুশোল প্রাথমিক বিদ্যালয়। আনুশোল পঞ্চায়েত কি এটা? আনুশোলই পঞ্চায়েত। আর
গোয়ালতোড় পঞ্চায়েত
গোয়ালতোড় জিপি, এটা গোয়ালতোড় এক নম্বর।
গড়বেতা টু ব্লকের এক নম্বর গোয়ালতোড়, এই এক নম্বর গোয়ালতোড় জিপি।
ঠিক আছে। আজকে হচ্ছে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার।
শুক্রবার।
এসেছি আপনাদের ওখানে রামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে। আমি শ্রীকান্ত, শ্রীকান্ত দে। আপনাদের নামগুলো একটু জেনে নিই। পঞ্চম পঞ্চমী হেমব্রম, দিদির ছবি হেমব্রম, এই দিদির
সোমবারী সরেন, শ্রীমতী সরেন, কেতকী সরেন, টকর মনি মুর্মু,
শ্রীমতী সরেন, কেতকী সরেন।
শিবানী সরেন,
চিন্তামণি মুর্মু,
আল্লাদি মুর্মু, মালতী মুর্মু, লক্ষ্মী মুর্মু, বেলমণি মুর্মু, পুতুল সরেন, সালো মুর্মু, সুন্দরী সরেন, সুরজমণি মুর্মু, জবা সরেন, মালতী মুর্মু, সুরজমণি সরেন,
আমরা যে একটা এসার যে কারণ, দিদি একটু দাঁড়ান, একটু কথা বলে নি। আমাদের যে এসাটার কারণ সেটা একটু জানতে হবে।
কল্পনা সরেন।
আমরা তো সবাই চাষবাস, গরু ছাগল পালন এইসব তো করি, কিছু কিছু করি তো।
সুমি হেমব্রম।
তার উদ্দেশ্যটা কি? যাতে দুটো ছাগল বা গরু বিক্রি করে
সোনামণি হেমব্রম,
একটু ছেলে মেয়ে নিয়ে ভালো থাকি। ভুল বলছি না ঠিক বলছি?
জ্যোৎস্না সরেন।
তাহলে আমাদের উদ্দেশ্য কি? ছেলে মেয়ে নিয়ে একটু আর্থিকভাবে সচ্ছল থেকে ভালো থাকা, তাই তো? ঠিক বলছি না ভুল বলছি? ঠিকই বলছি। আবার আমরা চাষবাস করি, জমিতে আমরা ধান চাষ করি, আলু চাষ করি, তিল চাষ করি, এরকমই তো চাষ করি, বা কপি টপি লাগাই। আমরা চাষ কেন করি? দুটি ধানের ভাত খাবো, দুটো ধান বিক্রি করব, ভালো থাকবো, সেই জন্য তো ধান চাষ করি কি আলু চাষ করি। তাহলে মূল উদ্দেশ্য কি? পয়সা। ঠিক বললাম না ভুল বললাম? পয়সা। আমরা আলু চাষ কেন করি? সবারই দেখে দেখে শিখে গেছি, তাই আলু চাষ করি। ধান চাষ কেন করি না? বাপ কাকাদের আমল থেকে চাষ হচ্ছে, দেখে দেখে চাষটা করি। আবার অনেক সময় কি হয় যে জমি আছে, চাষ করতে হবে, লাভ হোক আর লস হোক করতে হবে, আছে ফেলে রাখবো কি সবাই চাষ করছে। আমাদের কথা হচ্ছে যে চাষ আপনি করবেন লাভের জন্য তো, তাহলে যেটাতে লাভ বেশি হবে সেটাতে আমরা করব না, বোঝাতে পারলাম না? যেটাতে লাভ বেশি হবে সেটাতে করব। আমি এখন আপনাদের সাথে কথা বলছি একটা ichor চাষ সম্পর্কে। এঁচোড় এঁচোড় বলতে কাঁঠালের ছোট অবস্থায় যেটা খাওয়া হয় সেটাকে এঁচোড় আমরা বলি। এখন এক কেজি এঁচোড়ের কত দাম?
অন্তত কিনতে গেলে পঞ্চাশ একশো টাকা দেড়শো টাকা, অফ সময় তো একশো ষাট টাকা বাজারে কেজি, তাহলে প্রচুর দাম।
একশো ষাট টাকা বাজারে কেজি, বাজারে কেজি।
তাহলে আমরা চাষ করিনি কেন এত দামের ফসল? এক কেজি ধান বেচতে গেলে কুড়ি টাকা, আর এক কেজি এঁচড় বেচলে একশো টাকা দেড়শো টাকা। আমরা জানিনি বলে করিনি। আজকে আমি জানাতে এসেছি। এবার আমাদের একটা প্রকল্প নেওয়া হয়েছে রামকৃষ্ণ নার্সারির পক্ষ থেকে, আমি শ্রীকান্ত দে, আমি উদ্বুদ্ধ হয়ে প্রকল্পটা হাতে নিয়েছি। বিভিন্ন পঞ্চায়েতে আমাদের কাজটা হচ্ছে। কোন কোন জেলাতে না বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রামের কিছুটা অংশে কাজটা শুরু হয়েছে। কি না আর্থিকভাবে স্বাবলম্বী করা আদিবাসী মেয়েদেরকে। কি বলুন বোঝাতে পারলাম? এবার ধান চাষ করতে গেলে, আলু চাষ করতে গেলে কি করতে হচ্ছে? প্রতি বছর আমাদেরকে খরচ করতে হচ্ছে। তখন আলু কিনবেন, প্রতি বছর বীজ কিনলেন, ঝামেলা করলেন, লাগালেন, তুলা পাড়া, তারপর বিক্রি। আর গাছ লাগালে কি হয়, ধরুন একটা আম গাছ আপনি লাগালেন, একবার লাগাবেন, জল দিয়ে একটু বড় করে দেবেন, দু টাকার ফলই দেখ আর পঞ্চাশ টাকারই ফল দেখ, সারা জীবন কিন্তু সে দিয়ে দিয়ে যাবে। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? ঠিকই তো বলছি। সেই রকম আমরা কি চাইছি যে একটা গাছের চাষ করতে। তাহলে গাছের চাষ তো আমরা জানিনি লাভ হবে কি লস হবে। এমনি বিঘেই কুড়ি পঁচিশ হাজার টাকা করে লাভ হয় এমনি যারা চাষ করছে। আমাদের কাঁঠাল চাষটা করা যাবে উঁচু জমিতে। এঁচোড় চাষটা কোথাও করা যাবে? উঁচু জমি, যেগুলো জল দাঁড়ায়নি বর্ষাকালে, ডাঙা ডহর আছে না, ডাঙা ডহর আছে, সেগুলো করা যাবে। আমরা এক বিঘের করে গাছ আপনাদেরকে দেবো। কতটা করে দেবো? এক বিঘের করে দেবো। কিন্তু এক বিঘের করে গাছ যে দেবো, তাহলে গাছ লাগিয়ে আপনাদের কি লাভ হবে? আমরা বলছি বিঘে এক লক্ষ টাকা লাভ হবে। এক বিঘে চাষ করলে কত লাভ হবে? এক লাখ টাকা, গ্যারেন্টি আছে, এক লাখ টাকা লাভ হবে। আমরা এই যে গাছটা চাষ করবেন, আমাদের গাছের দাম দিতে হবে না, আমরা গাছটা দেবো, প্রাথমিক কিছু ওষুধপালাও দেবো। আপনাদের কাছ থেকে একটা সামান্য খরচ নেওয়া হবে। আমাদের একশো আটানব্বই টাকা দাম আছে গাছটা, আমরা কিছু করে আপনাদেরকে এক বিঘের জন্য গাছ দেবো। গাছটা লাগাবেন, বড় করবেন, ফল হবে, ফল বীজবেন। বিঘেতে যদি এক লাখ টাকার বেশি লাভ হয়, আমরা তো বলছি হবে, তারপরে আমাদেরকে পয়সাটা দেবেন। নিশ্চয়ই লাভ করে বিচার পর পয়সা দিতে কি আপনাদের অসুবিধা হবে? হবে নি। তাহলে গাছটার পয়সা একবার দিলেন, গাছটা কতদিন ফল দিবে? সারা জীবন, যতদিন গাছটা বেঁচে থাকবে। তাহলে সারাদিন আর সারা জীবন গাছটা লাগাতে হচ্ছে না, একবার লাগালেন সারা বছর ফল পেলেন। এবার ফলটা কি হবে? বাবা একটু সাইডে যাও। এবার ফলটা কি হবে? এখানে বিচবেন, কেউ বলবে একশো টাকা দাম যাচ্ছে, কেউ বলবে পঞ্চাশ টাকায় কিনবো, কেউ বলবে চল্লিশ টাকায় কিনবো। ওই ফলটা আমরাই কিনে মার্কেটিং করে দেবো।
বুঝতে পারলাম? চাষটা কি করে করবেন আমরা শিখিয়ে দেবো। আমরা সব থেকে বেশি দামে কিনে মার্কেটিং করে দেবো। এরপর তাহলে এক বিঘে জমিতে তো ধান আলু চাষ হচ্ছে এখন, তাহলে গরিব মানুষ গাছ লাগালে কি জমিটা পড়ে থাকবে? একদমই না। জমিটার ভেতর কিছু কিছু চাষ করা যাবে। কি কি চাষ করা যাবে? কপির চাষ করা যাবে, বেগুন করা যাবে, লঙ্কা করা যাবে, ধানটি বাদ সবই করা যাবে। বুঝতে পারলাম? ছোট ছোট গাছ সব করা যাবে। আর এত যদি লাভ হয়, চাষ করতে কারো অসুবিধা হবে কি? অসুবিধা হবে না, কারণ জমিটা পড়ে থাকছে না। জমিটা কতদিন চাষ করা যাবে? আমার ফলন আসা পর্যন্ত। ফলন আসতে কতদিন সময় লাগবে? দেড় থেকে দু বছর। চারটে আপনি ছাগল পাললেন, চারটে ছাগলকে নিয়ে তো রোজ জঙ্গলে চড়াতে যেতে হয়। তা গাছটা কি ছোট অবস্থায় একটু জল দিয়ে গাছটাকে বাঁচিয়ে বড় করা। গরু চাষ করলে তাকে রোজ খাবার দিতে হয়, আমার গাছটা কিন্তু রোজ তাকে বড় হয়ে গেলে আর যত্ন করার কিছু নাই। ছাগল চার দশটা চাষ করলেন, একদিন আত্মীয় বাড়ি যাবেন, ছাগলের চিন্তা লেগে যাবে যে বৌমা চড়াতে যাবে না কে চড়াতে যাবে। গাছেতে কিন্তু অতটা চাপ না একটু বড় হয়ে গেলে। এখন আমরা এই যে টোটাল মানে গাছটা আপনাকে দেবো, এত যে লাভ হবে, আমরা যে ফল কিনবো, তার সাথে আমরা আপনাদের সাথে আমরা একটা চুক্তি করবো যে আমরা ফলটা কিনে নেবো। কি বলুন, বোঝা গেল? ধরো আপনার ফলটা তৈরি করলেন, আমি এলুম নি, তাহলে তো বিক্রি হবে না, ওটা কাগজে লেখা থাকবে আমরা নিয়ে নেবো বলে। চুক্তি বলতে এরকমই। আর আমাদের ওই ফার্ম থেকে ধরুন গাছটা যে এখানে পাঠাবো, রাস্তার একটা ভাড়া আছে, ওই ভাড়াটুকু দিতে হবে সামান্যটা। আর গাছের যে দাম একশো আটানব্বই টাকা করে, আমি দুশো টাকায় ধরছি, ওইটা বিক্রির পর দিতে হবে। আমাদের এই সব পঞ্চায়েতে অল্প করে মানুষকে দিচ্ছি, অল্প করে সবাই কি না, যারা আগ্রহী উঁচু জমি আছে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় যে বেশি লাভ করব, রোজগার করব, সুস্থ সবল থাকবো, তাহলে আপনারা চাষটা অবশ্যই শুরু করবেন। আর আমরা গাড়ি পাঠিয়ে দেবো, এখান থেকেই ফলটা বিক্রি হয়ে যাবে। একটা বিরাট চাষ, বিপুল আকারের চাষ। তাহলে আপনাদের কত খরচ হচ্ছে? কিছুই খরচ হচ্ছে না। গাছটুকু আনার দাম
একটা গাছেতে কত খরচা?
কিসের?
এই যে গাছ রোপণ করার জন্য।
একটা গাছে একশো আটানব্বই টাকা দাম।
হ্যাঁ,
হ্যাঁ, আমি দুশো টাকায় ধরছি গাছটার দাম। তাহলে গাছটার পয়সা আমাকে কখন দিতে হবে? ফল হবে, ফল বিক্রি করবেন, তারপর পয়সাটা দিতে হবে।
ফল হওয়ার পর
বুঝতে পারলাম?
তো বুঝতে পারছি সবই। আমাদের এখানে একটা সমস্যা যে আমরা গাছ রোপণ করব, যে আমরা চারা গাছ লাগাবো, আচ্ছা, এর ফলে আমাদের দেখছি জলের জায়গাটা অনুসল নাম, কিন্তু জলের খুব সমস্যা।
জলের সমস্যা বলতে এটা গাছ আমার আমার যেদিনে কথা হবে আপনাদের সাথে, তার থেকে দু আড়াই মাস পর আমরা দেবো, দু আড়াই মাস পরে দেবো।
চারা গাছটা কখন সময় আপনারা দিবেন? সেটাই বলছি।
না না, ধরনের পরে যায় একটা ব্যাপারটা বলছি, জল দেওয়ার ব্যবস্থা থাকতে হবে। ধরো কাউকে পঞ্চাশটা গাছ দিলুম, ছোট গাছ, দু বালতি জল যদি ছেলে মেয়েরা হাতে করে নিয়ে যায়, এক এক বালতি জল তো কুড়ি লিটার জল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে জলের, খাবার জলেরই সমস্যা, চান করার জলেরই সমস্যা, তাহলে কি করে স্বচ্ছ যেটা জল পুকুরেই নাই আমাদের।
না তাহলে চাষটা করা যাবে না। না স্বচ্ছ কেন, পুকুরের জলে কোথায় সমস্যা আছে?
ওই তো একটি পুকুরটা এই তো মাঘ মাস অবধি শুকিয়ে যায়।
এখানে
এখানে সাবমার্সিবল নেই,
সাবমার্শাল, একটা সাবমার্শাল আছে ওই একশো কিলোমিটার দূরে। তাহলে সেটা
তাহলে চাষবাস কিভাবে হয়?
ওই মাঠের দিকে হচ্ছে তো, আমাদের এগুলো না তো চাষ হয়।
এই এইগুলো তো ওই জন্য মরুভূমির মতো পড়ে আছে।
আমি আমি এই চাষটা মাঠের জমিতে চাষের কথাই তো বলছি।
মাটি জমিতেই তো আমাদের এগুলো কাকর, প্রচুর কাকর।
হ্যাঁ, আমার তাহলে আপনার সাথে পরে কথা বলছি আমি, কাকর আমি জানি।
এগুলোতে গাছগুলো এই গ্রীষ্মকালে না, এই যে
দিদি আমি একটা কথা বলছি শুনুন, দিদি যে কথাটা বলছে আমি বুঝতে পারছি, এগুলো কাকর। তার মাঠে তো এত চাষবাস হচ্ছে, আলু চাষ সর্ষে চাষ হচ্ছে তো, লোকের মিনি হচ্ছে তো, সেরকম জমিতে তো চাষটা করবেন।
না, ওইদিকে ওইদিকে জমিটা একটু মানে মাটি ধরনের, আর এইদিকে কাকর ধরনের।
আর আমি যেটা আমি আমি যেটা বলছি সেটা বুঝে নেন, আপনি যেটা বলছি সেটা বুঝে নেন।
আমরা যেখানে বসবাস করি। হুম।
যদি আপনাদের আমি আপনার সাথে একটু শেষে কথা বলছি, শেষকালে কথা বলছি, একটু আলোচনা করছি তো। যে জমিগুলো আলু চাষ করছি, ধান চাষ করছি, সর্ষে চাষ করছি, আমাদের নিজেদের হয়তো মিনি নাই, লোকের মিনি থেকেও জলটা দিই না দিইনি? মাঠের জমিগুলো তো চাষ হচ্ছে
চাষ হচ্ছে, গাছ বড় হলে তো লোকের জমি আতা পড়ে যাবে, হবে না?
না, ওটা হবে না, আমার ছোট গাছ তো।
সেখানে কি লোক লাগাতে দিবে? বলবে আমার জমি আতা হয়ে যাচ্ছে, আমার ফসল হবে না।
আমার কথাটা বুঝতে পারলেন না। লোকের জমি পাশে আছে, আপনার জমিটা পাশে আছে, এরকম বড় বড় গাছ তো লয়। যদি জমি থাকে, আমি এলুম মানি যে আপনাকে করতে হবে এটা না, কি কথাটা বলছি বুঝতে পারছেন?
দাঁড়াও।
আমি এলুম মানি আপনাকে করতে হবে এটা না, আমি বুঝিয়ে দিয়ে গেলাম, করলে আপনার সুবিধা। কি বলছি বোঝাতে পারলাম? আপনি যদি না করেন কি আছে, আপনি করলে কি আছে? ধরুন আমাদের সংস্থা কি চাইছে, আদিবাসী উন্নয়ন। যেহেতু একটা আদিবাসী সমাজ, পিছিয়ে পড়া মানুষ, তার কি করে সে উন্নতি করবে, তার একটা দিশা আমরা দেখানোর চেষ্টা করছি। বুঝতে পারলাম? এবার ধরুন আপনারা বললেন সবাই করব, আমরা আমরা সবাইকে করাতে পারবো না। কেন করাতে পারবো না? আপনারা কে বললেন পাঁচ বিয়ে করাবো, আমরা করাতে পারবো না। আমরা এক একজনকে কতটা করাবো?
প্রাথমিক এক বিঘার করে গাছটা দেবো, বুঝতে পারলাম? প্রাথমিক এক বিঘার করে আমরা গাছটা দেবো। ধরুন আমি বলছি পঞ্চাশটা করে গাছ দিলাম, না পাওয়ানো গেলেও যদি জলের ব্যবস্থা করা যায়, দু বালতি করে জল গোড়াতে ঢেলেও গাছটা বাঁচানো যায়। গাছ যখন বড় হয়ে যাবে, ও শেকড় তো মাটিতে চলে যাবে। গাছ যখন বড় হয়ে যাবে শেকড় মাটিতে চলে যাবে, তখন নিজের জলটা নিজে শুষে নিতে পারবে। এই যে গাছগুলো জল দিতে হচ্ছে, কি কথাটা বলছি বোঝা গেল কি? কিন্তু যখন ছোট ছিল তখন তাকে সকাল বিকেল জল দিয়ে বড় করতে হয়েছে। আর আর আমাদের ঘরে তো সবারই গরু ছাগল আছে, ঘরে যদি দুটো একটু গোবর সার আমরা দিতে পারবো না? কি বলছি বোঝা গেল?
গোবর সারের অসুবিধা হবে না।
গোবর সার দিতে পারবো। এবার এই যে দিদি যে কথা বলছি, গাছ বড় হয়ে গেল, একটু জল দিতে হচ্ছে কি রোজ? জল দিতে হয়নি, দেখবেন বর্ষার জলই অনেকটা মেকআপ করে দিচ্ছে। এবার যদি দেখা যায় কাছে মিনি শ্যালো আছে, সেখান থেকে কিছুটা জল দেওয়া যেতে পারে। যেমন আপনি পাঁচটা গরু পুষেন, পাঁচটা ছাগল পুষেন, পঞ্চাশটা গাছ পুষবেন। কি পুষবেন? পঞ্চাশটা গাছ পুষবেন। আমি আপনাদেরকে বলছি এক লক্ষ টাকা যে লাভ হবে বিঘায় আমরা বলেছি, তার গ্যারান্টি আমরা নেবো। যদি খরচ বাদ নিরানব্বই হাজার টাকা লাভ হয় বিঘাতে, আমরা পয়সা নেবো না। বুঝতে পারলাম? যেভাবে আমরা গরু ছাগল পালি, এক বিঘার করে গাছ আমরা দেবো, আপনারা পেলে বড় করুন গাছটা। বুঝতে পারলাম? আর কাউকে বিক্রি করার দরকার নাই, আমরা যেহেতু চুক্তি করছি, কথা দিচ্ছি, আমরা টোটাল ফলটা কিনে নেবো। যদি আপনাদের মধ্যে কারো কারো আগ্রহ থাকে, মুন্নাদের সাথে কথা বলে তাদের নামটা আপনারা লেখান, লেখাতে পারেন। এবার আমি বললুম মনে যে আপনাকে করতে হবে এটাও না, আমি বলে আপনাদের করতে পারবো না, যে যার ব্যক্তিগত ব্যাপার। কি কি বলছি বুঝতে পারলাম? বললুম মানে যে করতে হবে এটা না, আলাপ আলোচনা করুন।
করলে তোমার লাভ, না করলে তোমার লস, এই হচ্ছে কথা।
না না, লস লয়, না করলে লাভও নাই লসও নাই।
না করলে লাভও নাই, লসও নাই।
করলে একটু বেশি প্রফিট পাবে আর কি, এই যা।
হ্যাঁ, করলে আপনাদের সুবিধা হয়ে গেল। এরপর দেখুন যখন চাষটা শুরু হয়ে গেল, পরে করবেন দু বছর পর, আমাদের তো নির্দিষ্ট পরিমাণ উৎপাদনের ক্ষমতা, আমরা তার বাইরের মানুষকে দিতে পারবো না, আর সবাইকে যে দিতে পারবো এটাও না। এখানে আমাদের এই পঞ্চায়েতে মুন্নাদি আছেন, মুন্নাদি বলছি এই পঞ্চায়েতে আমাদের এই মুন্নাদি আছেন, আপনারা যদি কেউ কেউ আগ্রহ প্রকাশ করেন প্রাথমিক ওনার সাথে বলে নামটা লিখে রাখতে পারেন।
হ্যাঁ।
এবার ধরুন নামটা লিখিয়ে রাখলেন, বাড়িতে আলোচনা করলেন, লোক না না নামটা লিখিয়ে রাখলেন, বাড়িতে আলোচনা করলেন, বাড়িতে আলোচনা করার পর কেউ বললো যে না আমার এই সমস্যা হচ্ছে করবো না, বাদ দিয়ে দিলেন নামটা। কি বলছি বুঝতে পারলেন? আজকে যে নামটা লেখানো মানেই যে আপনাকে করতে হবে এটাও না।
যারা না আগ্রহ আছে নামটা লিখালেন তাদের সাথে মুন্নাদি যোগাযোগ করে নেবে। মুন্নাদি একটু নামগুলো লিখে নেন, ঠিক আছে? আর কিভাবে চাষটা করবেন এর টোটাল প্রযুক্তি আমরা দেবো, আমরা আসবো, দেখে যাব, আমাদের লোক আছে, গাছটা ফলাবো, নিশ্চিত আমরা সাফল্য দেবো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।
গাছে তোমার ফল ধরবে, এটা শুধুমাত্র আমি এই রামকৃষ্ণ নার্সারি যে এই দায়িত্বটা নেয়, শুধু আমি এটাই মানে এটা কিন্তু অন্য অন্য কোনো নার্সারি থেকে এই সুযোগ পাওয়া যায় না।
তাই কি?
কোনো কেউ কেউ তোমার তুমি যে কোনো জায়গা থেকে তুমি যা কিছুই লাগাও না কেন, ওই যে আলু লাগাও বা কোনো গাছ, কোনো চাষির কাছ থেকে বা নার্সারি থেকে যে তুমি গাছ চারা গাছ নাও, সেখানে কেউ কি দায়িত্ব নেয় যে ফল ধরবে এই গাছটার?
ধরো আলু লাগালেন, দায়িত্ব নেই কি যে আমি দশ বস্তা আলু চাষে বীজ দিয়ে দিচ্ছি, ফল আমার হবে, বিক্রি করবে, তারপর আমার বীজের দামটা দিবে, যে গ্যারান্টিটা আমরা দিই।
গ্যারান্টি কেউ নেয় না।
কি বলছি বুঝতে পারলাম? কিন্তু আমরা যেমনটা যেমনটা বলে দেবো যে ঘরে দুটি গোবর সার আছে দেন, কি একটু জলের ব্যবস্থা থাকতে একটু জল দেন, এই টুকটাক, ঠিক আছে? মুন্নাদি এখান থেকে শুন, নামটা এখান থেকে শুরু কর।